গরু হইছে গুমাতা, আরে গুমাতার জায়গা হইছে কই?
এসি।
এসি রুম। তুই জানোস না ভালো করে?
হ্যাঁ।
আঙ্গর গরু রে এসি রুম জায়গা দিছি।
এসিতে রাহি আমরা।
কি কয় রে, গরু বলে চিত্রা হে? এই হারামজাদা, তোর মা শুনছি বৃদ্ধাশ্রমতা হে, গরু তো হয়েছে এসি রুম।
বন্ধু আমার রসিয়া খাটের উপর বসাইয়া একখানা গান শোনাইছে। মেম্বার না কই যাই?
হ্যাঁ, বাজারে যায় দুধ লইয়া।
বাজারও কিয়া? যাও বাজারে যাও, দুধ আজকে যে সস্তা, কেউ কিনে না দুধ, শেষ, দুধের কাম হারা গেছে।
কয় কি রে এটা?
হ, ডাইরেক্ট পচে গেছে দুধের বাজার, একদম লোক।
ঠগামির দান্দা খালি।
আজকে ভালো লাগতেছে না? বহুত দিনে দুপুরে বেলা রোদ এলাম, ঠান্ডার দিন কত মজা লাগতেছে।
হ্যাঁ,
ইস, আমার ফুর্তি শরীরটা ফাইটা যাইতেছে।
আমারও।
হ্যাঁ, এই যে মেম্বার, কই যাও ভাই?
হ্যাঁ, বাজার
বাজার আবার কিয়া?
দুধ লইয়া।
দুধ? কের দুধ?
হ, গরুর।
এ ভাই, হাইয়াছস তুই, হাইয়াছস রে মেম্বার। গরুর দুধ বেচা নিষেধ। গরু যে গুমাতা গুমাতা, এটা কেলিকে দুধ নেস বাজারে বেচবার লাগিয়া।
আমরা চলি দুধ বেচা।
মার দুধ কিভাবে বেচছস তোরা? সর্বনাশ করিয়াছস রে মেম্বার।
ও
এ গরুর জায়গা দেশ কই?
কে গলিত?
সর্বনাশ করছস রে মেম্বার। এ গরুর জায়গা যে এসি রুম তুই জানস না? গরু মা মারে মাঝে কই জায়গাতে গলিত শেষ করিয়াছস তোরা, ইজ্জতটা শেষ করে। এই বউ হুন এনে বউ দেখ কি করছে মেম্বারে।
কিসে?
আজকে যদি এই কথাটা নিউজে উড়ে মেম্বাররা ছাড়বো?
না,
মেম্বার মার দুধ নিয়ে চলতেছে।
এই মা কস তুই? এই গরুর মেশা মা ক? হ্যাঁ,
কে তুমি শুনতাছো না? গরুর যে মাকে তুমি শুনো না? এই যে নিউজ টিউজ পেপার সেপার আজে বাজে সব বাইর করিয়া দিতেছে মানছে। গরু হইছে গুমাতা, আরে গুমাতার জায়গা হইছে কই?
এসি।
AC room. তুই জানোস না ভালো করে?
হ্যাঁ, এসিতে রাহি আমরা।
আঙ্গর গরু রে এসি রুম জায়গা দিছি।
কি কয় রে, গরু বলে চিত্রা হে? এই হারামজাদা, তোর মা শুনছি বৃদ্ধাশ্রমতা হে, গরু তো হয়েছে এসি রুম। আগে মা সম্মান করিস, পরে গরু মাতা কইবি।
আসলে তো মেম্বার যেটা কইছে সেটা তো যুক্তির কথাই। আমার যে থুই আইছি বৃদ্ধাশ্রম, তোর জ্বালায় খালি হারামজাদি।
যাও আজকে যাই লই গা আমারে।
হ্যাঁ, এই বৃদ্ধাশ্রমে মারে থইয়া গরুরে গোমাতা কইয়া এসি রুমও থুই আইছি। আমরা পাগলা না তে কি? এ ভাই মেম্বার ভাই, যা হইছে কথা তো হইলই মেলা সময়, যা বাদ দিছি গুমাতা সুতা বাদ।
তো যাও আজকে যাই লই গা। আও।
আমি যে আমার মারে লই গা বৃদ্ধাশ্রমটা আইনা এসি রুমটা আমার গরু বাহরি, গরু গোয়ালির গরু গোয়ালিতে থাকবো। যে মা জন্ম দিছে হে মারে আমরা সম্মান করি না, হে মারা বৃদ্ধাশ্রম থইয়া আমরা কি করছি? এ গুমাতারে না থুয়ে দিছি না। হ্যাঁ, কামটা খুবই খারাপ হয়েছে ভাই। ভাই ভাই মাপ চাই, মাপ চাই ভাই, যা করছি তুই
অনলাইন হয় কিবা।
মাপ চাই।
তুই দুধ নে বেচ গা, আসপুস নাই আমার, ঠিক আছে? দুধ বেচা ভালো করে বিল্ডিং সিল্ডিং বানায়।
আমরা দুধ বেচা মাবার লইয়া গরিব হইতে পারি, মাবার লইয়া শুয়ে আছি।
আমরাও লই আম আমার হরিরে যাই আজগা।
আমার আন্দাজ এটা ঠিক আছে।
আইন।
আরামজাদি দেখ আজকা তোর ফেসে এই গেছি রুমনে গরু থই দিছি, মার থই দিছি বৃদ্ধাশ্রম, ঠিক আছে? আজকে তুই যদি ভালো না চলিস এইবার দৌড়িয়া মারি এলাম সেটা টিভি মারি একেবারে জীবন লাগে শেষ করে দেন।
ভুল হয়ে গেছে আমার, মাফ করে দেও। আইও আমারে খেজমত করবা।
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, কি কাম ধান্দা করলি হারামজাদি, তোর ফেস আজকের দিন মাথায় এই বৃদ্ধাশ্রম। হ্যাঁ দেখ, হ এটাই তো ভালো লাগতেছে।
আজকাতে বাবাম তোমার মা এ আমার হুদ্দর মা, বুঝছা? হ্যাঁ হ্যাঁ,
দেখ একটা সন্তানাদি না এঙ্গর। আর যদি মা বাবার যত্ন করতাম, বাপ তো নাই মারা গেছে, মার যত্ন করতাম দুজনে মিললা, তো মার দরে দোয়াতে এরম আছে আমরা একটা বাচ্চা পাইতাম। হ্যাঁ হারামজাদি তুই সব সময় কুডুর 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 করতে তাস কইরিয়া মার বৃদ্ধাশ্রম থুইছি, হারামজাদি করতেছস।
আজকে তো যত্ন করাম, আর করতাম না, ভুল হয়ে গেছে। আজগাই না মার পাওয়ার তাহলে জান্নাত না, মা ঠ্যাং দিয়ে খাইয়াম।
ঠিক ঠিক ঠিক।
আজগাতে এটাই বাব্বাম আমার মা।